আপনারা দেখছেন Sylhet Post Tv.
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আয়োজনে লন্ডন প্রবাসী ফাতেমা খাতুন আসমার অর্থায়নে আজকে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এই খাবার আয়োজন করেছেন উনি। মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির আয়োজনে এখানে উপস্থিত রয়েছেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সহসভাপতি, সিনিয়র সহসভাপতি আব্দুল শহীদ। এখানে রয়েছেন মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির ধর্ম বিষয়ক সম্পাদক প্রিন্সিপাল আব্দুল সালাম, রয়েছেন সহসভাপতি লুৎফুর রহমান শিকদার, সাংবাদিক সাংবাদিক এজাজুল হক এজাজ ভাই এবং সাইদুর সাইদুর রহমান। এখানে রয়েছে রয়েছেন সমাজসেবক সাইদুর রহমান ও বিশিষ্ট রাজনীতিকবিদ বালুচর এলাকার মুরব্বী ফজলুল ফজলুর রহমান চৌধুরী। রয়েছেন এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী সহ ছাত্র ছাত্ররা। সুপ্রিয় উপস্থিতি, আমরা মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কার্যক্রম আপনারা সবসময় ফেসবুক পেজ এবং সোশ্যাল মিডিয়াতে দেখেন। আমাদের এই মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির মাধ্যমে আমাদের আজকের যে আয়োজন মানবাধিকারের আয়োজন করেছে আমাদের সহসভাপতি শহীদ ভাই মাধ্যমে আজকের এই মাদ্রাসার ছাত্রদের মধ্যে খাবার বিতরণ করা হচ্ছে, তাদেরকে নিয়ে আমরাও খাবো। আপনারা মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির কার্যক্রম ফেসবুক পেজে যদি ঢুকেন, দুই হাজার বিশ সাল থেকে আমরা এ পর্যন্ত কী করেছি আপনারা দেখতে পারবেন। আমরা একটা পরিবারকে বিল্ডিং করেও দিয়েছি প্রায় সাড়ে তিন লাখ টাকা ব্যয় করে। এটা উসমানীনগর এলাকায়, আপনারা হয়তো এই ফেসবুক পেজে গেলে দেখবেন। এবং তো অনেক কাজ করেছি, বন্যার সময় আমরা আট নয় লক্ষ টাকার বিতরণ অনুষ্ঠান করেছি। বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ আমরা নেই এবং আমরা কার্যক্রম অব্যাহত যেন থাকে এবং আমাদের এই সংগঠন যেন আরও সামনের দিকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা এবং প্রত্যাশা এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমি কামনা করছি। আজকের এই এখানে কিছু বলার নয়, আজকের এখানে আমরা একটা দোয়া করব, আর দোয়াটা পাঠ করবেন আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক প্রিন্সিপাল মাওলানা আব্দুল সালাম ভাই।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আমরা সবাই সুন্দর করে বসি, একটু সুন্দর হয়ে বসি, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. মৌলায়ে করিম পরওয়ারদিগার আলম আহকামুল হাকিমিন, ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের মানবাধিকার ও অনুসন্ধান কল্যাণ সোসাইটিকে আপনি কবুল মঞ্জুর ফরমান। আল্লাহ রাব্বুল আলামিন এই সংগঠনের আয়োজনে আল্লাহ আপনার এক বান্দি আসিয়া হাজরা হাজর ফাতেমা খাতুন ফাতেমা আসমা, আপনার এই বান্দি এই ইন্টারন্যাশনাল মাদ্রাসার এতিম অসহায় ছাত্রদের উদ্দেশ্যে খাবার পাঠিয়েছেন। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, ইলমে দিন যারা অর্জন করেন, যারা অর্জন করান পড়ান, যাদের তাদেরকে যারা সহযোগিতা করেন, সবাই নেক মানুষ। ইয়া আল্লাহ, আপনি এই আপনার বান্দি আসমা উনাকে নেক হায়াত দারাজ করেন, উনার ভুল ত্রুটি খাতা খুসুরাত গুনাগানা ওইগুলিকে আপনি মাফ করেন। রাব্বুল আলামিন ওনার সমস্ত আত্মীয় স্বজন মুর্দেগান যারা কবরবাসী হয়ে গেছেন সবাইকে আপনি মাফ করে দেন। রাব্বুল আলামিন আল্লাহ আমাদের এই সংগঠনের সব সদস্যদেরকে আপনি কবুল করেন। বিশেষ করে এই সংগঠনের সভাপতি, সহসভাপতি, দায়িত্বশীল বৃন্দ যারা আছেন সবাইকে আপনি কবুল মঞ্জুর করেন। এই সংগঠনের মাধ্যমে দুস্থ অসহায় মানুষের বেশি থেকে বেশি কাজ করার আমাদেরকে তৌফিক নসিব করেন। রাব্বুল আলামিন আপনার বন্দা আব্দুল শহীদ ভাই বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের এলাকার, ওনাকে বেশি থেকে বেশি সামাজিক কাজ করার তৌফিক নসিব করেন। রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এই মাদ্রাসা ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে আপনি কবুল করেন। পড়নেওয়ালা পড়ানেওয়ালা, সাহায্য সহযোগিতা করনেওয়ালা, মায়া মহব্বত করনেওয়ালা সবাইকে আপনি কবুল মঞ্জুর করেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জনাব তহুর সাহেবকে আপনি নেক হায়াত দারাজ করে দেন। রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম তহুর সাহেবের শ্বশুর আমিনুল ইসলাম সিরাজ দলদরি মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, আল্লাহ ওনাকে মাফ করে দেন, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেন। আল্লাহ ওনার দুইটা ছেলে জীবিত, আল্লাহ নেক হায়াত দান করেন। রব্বুল আলামিন আমাদের আয়োজনকে কবুল করেন, মঞ্জুর করেন। রব্বুল আলামিন এই মুহূর্তে আমাদের নাম ধরে ধরে অসংখ্য গণিত দুরুদ সালাম সোনার মদিনায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় পৌঁছিয়ে দেন আপনার হাবিবের উসিলায়। আজকে আমাদের আয়োজন, আজকের এই দোয়াকে আপনি কবুল মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইর খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা।